তদন্তের জন্য আসামি নাজমুস সাকিব ভৈরব সার্কেল কর্মরতকে দ্রুত সাময়িক বরখাস্ত করা হোক। ছাত্র আন্দোলন হয়েছিল এই দেশের সংস্কার করার জন্য, কোনো চার্জশিটভুক্ত আসামিকে পুনর্বাসন করার জন্য নয়। আসামি নাজমুস সাকিব তার প্রথম স্ত্রী নারী ও শিশু ভ্রূণ হত্যা মামলার চার্জশিটভুক্ত আসামি। প্রথম স্ত্রী নারী ও শিশু মামলার অভিযুক্ত এই আসামি 3 মাস জেলও খেটেছে। এই নারীকে কই এএসপি নাজমুস সাকিব। আসামি নাজমুস সাকিব তার পুলিশ ডিপার্টমেন্ট কোনোদিন তার অপকর্মের জন্য বিচার করেননি। তাই প্রথম স্ত্রী বিচার না পেয়ে আমার মধ্যে মিডিয়ার দ্বারস্থ হতে বাধ্য হয়ে 5 মাসের গর্ভবতী থাকা অবস্থায় জিডি, একজন সরকারি অফিসার হয়ে, পুলিশের ঊর্ধ্বতন অফিসার হয়ে জিডি জালিয়াতির মতো জঘন্য অপরাধ এই আসামি পুলিশের এসপি নাজমুস সাকিবের বিরুদ্ধে পুলিশ ডিপার্টমেন্টে সন্দেহাতীতভাবে প্রমাণিত। এই আসামি নাজমুস সাকিব এবং তার পরিবার বিগত সরকারের দোসর। আসামি নাজমুস সাকিবের আপন ভগ্নিপতি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সিড টেকনোলজি ডিপার্টমেন্টের ডেপুটি ডিরেক্টর, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতা এবং এই ছাত্র আন্দোলন তিনি ছাত্রদের দমন নিপীড়নের সাথে সরাসরি জড়িত। সেই দায়ে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় প্রশাসন তাকে সাময়িক বরখাস্ত করেন। আসামি নাজমুস সাকিবের নির্দেশে আসামি নাজমুস সাকিবের ভগ্নিপতি সাবেক এই ছাত্রলীগ নেতা আমাকে হত্যার চেষ্টা করেন। প্রশাসনকে কোনো কিছু যাচাই বাছাই তদন্ত না করে কিভাবে সে দোসর ও চার্জশিটভুক্ত আসামিকে আসনে বসে পুনর্বাসন করছে? জাতি কি তাহলে ছাত্র আন্দোলনের মাধ্যমে এই সরকার দেখতে চেয়েছিল? পুলিশের এই এসপি আসামি নাজমুস সাকিব ভৈরব সার্কেল কর্মরত বিরুদ্ধে দেশের প্রধান প্রধান গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থা তাদের রিপোর্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জমা দেন। তারপর প্রশাসনের টনক নড়ছে না। তাই আমি ধর্ষণ মামলার বাদী হয়ে প্রেস ব্রিফিং করতে বাধ্য হয়েছি। আমার মৃত্যুর পর কি প্রশাসনের টনক নড়বে? আমি সামাজিক, আর্থিক, শারীরিক, মানসিকভাবে হেয় প্রতিপন্ন ও প্রাণ ভয়ে আছি। চাকরি বিধান অনুসারে ফৌজদারি মামলার পলাতক আসামি জামিন না নিয়ে কিভাবে বহাল তবিয়তে রয়েছে, যার বিরুদ্ধে তার প্রথম স্ত্রী সহ আমার মোট 6টি মামলা চলমান রয়েছে। আমি আমার দেশের আইনের কাছে বিচার চাচ্ছি। আমার সাথে যে অন্যায় অবিচার করে বিয়ে নিয়ে নাটক করেছে, আমি শুধু সে ভোগ করেছে, কেউ সামনে এসেছে, কেউ আসেনি। তানিয়া বাসার নামে এক নারী আছে, ময়মনসিংহে থাকে, তার সাথে সেম এই কাজ করেছে এসপি নাজমুস সাকিব। দেশের আইনের কাছে আমি বিচার চাচ্ছি। এসপি নাজমুস সাকিব খুবই ক্ষমতাধর, তার কখনো বিচার হয়নি। যখন আওয়ামী লীগ ছিল তখন আওয়ামী লীগের ক্ষমতা দেখাতো, আওয়ামী লীগ যখন চলে গেল সে এখন নিজেকে বঞ্চিত দেখিয়ে পোস্টিং বাগিয়ে নিল। উল্লেখ্য, সে প্রথম স্ত্রীর মামলায় 4 বছর অধিক সময় বরখাস্ত ছিলেন। সরকার পতনের পর পোস্টিং ভাগিয়ে নেয়। আমার মামলাগুলো সুষ্ঠুভাবে তদন্তের জন্য আমি মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, মাননীয় সিনিয়র সচিব, মাননীয় পুলিশের আইজিপি স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই আসামি নাজমুস সাকিব ভৈরব সার্কেল কিশোরগঞ্জ দ্রুত যেন সাময়িক বরখাস্ত হয় এবং আমি এই আসামি সাকিবের বিচার চাচ্ছি। ধন্যবাদ সবাই।